book cafe book রিভিউয়ের আজকের পর্বে দারুণ দারুণ খবর রয়েছে। প্রথম খবরটি রয়েছে, আপনারা আবার ফ্রি বুকমার্ক পাচ্ছেন। বিষয়টা হচ্ছে চোদ্দোই এপ্রিল নববর্ষ উপলক্ষে বইবন্ধু পাবলিশার্সে আপনারা যদি যান, যদি কোনো বই কেনেন বা না কেনেন, এমনিই যান দেখা করতে, সাদর একটা বিনিময় করতে, তাহলেও আপনারা কিন্তু বিনামূল্যে এক সেট বুকমার্ক পেয়ে যাবেন। এবং জেনারেলি ওনাদের তারানাথ তান্ত্রিকের বুকমার্ক আছে, দেবাশিস দেবের বুকমার্ক আছে, ভালো ভালো বুকমার্ক সেট আছে। কাজেই আপনারা অবশ্যই যদি কলেজ স্ট্রিটে ভিজিট করেন, একবার বইবন্ধুর ওখানে ভিজিট করবেন। আশা রাখছি খুব সুন্দর একটা উপহার আপনি পেতে পারবেন। এবং অবশ্যই ওখানে বিভিন্ন লেখকরাও উপস্থিত থাকছেন। আপনি চাইলে কিছু বই ওই প্রকাশনীর বা অন্য কোনো প্রকাশনীরও ওখান থেকে ক্রয় করতে পারেন। তবে এই ক্রয়ের সঙ্গে কিন্তু বুকমার্কের কোনো সম্পর্ক নেই। আপনি ক্রয় করুন বা না করুন, বুকমার্ক সেট আপনি পাবেন এবং অবশ্যই নববর্ষের প্রীতি শুভেচ্ছা বিনিময়ের সুযোগ তো রয়েছেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভিডিও দিতে দিতে মনে হচ্ছিল আরও কিছু ছাড়ের খবর যদি আপনাদের জানাতে পারি। তো হ্যাঁ, খুব সুন্দর একটা ছাড়ের খবর আমি পেয়েছি। দেখতেই পাচ্ছেন যে সবার জন্য পঁচিশ শতাংশ, আনন্দে পঁচিশ, মিত্র ঘোষে পঁচিশ, দ্বীপে তিরিশ শতাংশ, বিভা প্রকাশনী থেকে পঁচিশ শতাংশ, এরকম করে প্রথম সারির প্রায় প্রত্যেকটি প্রকাশনীরই দেখছি পঁচিশ থেকে তিরিশ শতাংশ ছাড় রয়েছে। এবং অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত ভারতের শিপিং চার্জ মাত্র তিরিশ টাকা থেকে শুরু। কাজেই নিচে যে নাম্বারটা রয়েছে, আপনারা আপনাদের পছন্দের যে বইগুলো উইশ লিস্টে রয়েছে সেগুলোকে পারচেস করে নিতে পারেন এই সুযোগেই। বুক সেলফ থেকে এই অফারটা দিচ্ছে। আবার ক্যাশ অন ডেলিভারিও রয়েছে, মানে কেউ যদি চান তাহলে স্টোর থেকে পিক করতে পারেন, কেউ চাইলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে আসতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে না, আগে বইগুলো সমস্ত বাড়িতে আসুক, আমি নেবো, তারপরে একদম হাতে হাতে টাকা বিনিময় ইত্যাদি করব, তাহলে সেটাও কিন্তু করতে পারছেন। তো বড় সুযোগ অবশ্যই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে নববর্ষ বেশ আলাদা রকম এবং অনন্যও বটে, কারণ পয়লা বৈশাখ উপলক্ষে আগামী চোদ্দোই এপ্রিল রবিবার অর্পিতা সরকারের সমস্ত যে কুড়িটি বই ওনাদের দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, পঁয়ত্রিশ শতাংশের মহাছাড়, সব বই পঁয়ত্রিশ শতাংশ। মানে এই যে দারুণ ব্যাপার, মানে অর্পিতা সরকারের প্রচুর লেখা ভালো ভালো রয়েছে আর কি, এবং প্রচুর আলোচনাও হয় বই মহলে ওনার লেখালেখি নিয়ে। পঁয়ত্রিশ শতাংশের ছাড়ে বই পাওয়া গেলে সকলের মনে একটা আনন্দের জায়গা তৈরি হবে বলাই বাহুল্য। কাজেই দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ও হ্যাঁ, বলে রাখি এটা কিন্তু অফলাইনেই, অনলাইনে কিন্তু নয়। এবার আসছি সাপ্তাহিক বর্তমানের আপডেটে। আমি প্রতিবারই সাপ্তাহিক বর্তমানে আপডেট দিয়ে রাখি। খুব সুন্দর একটা পত্রিকা। বিশে এপ্রিল সংখ্যাতে দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ কাহিনী রয়েছে হনুমান কেন সংকটমোচন। অবশ্যই ভালো একটা আলোচনা এবং মাইথোলজিক্যাল সম্পর্ক রয়েছে।
বিশেষ রচনাতে শতবর্ষ পেরিয়েও ভাষা শিক্ষক বামনদেব চক্রবর্তী বিস্মিত আজও, তো সেটা নিয়ে আলোচনা রয়েছে। বামনদেব চক্রবর্তীর ব্যাকরণ আমরা সকলেই হয়তো কম বেশি পড়েছি। তো যাই হোক, এর সাথে ধারাবাহিক রয়েছে সন্দীপ চট্টোপাধ্যায়, দেবতোষ দাস এবং হিমাদ্রিকিশোর দাশগুপ্তের। অন্যান্য ভ্রমণ গল্প, বিশেষ রচনা, নিয়মিত বিভাগ তো রয়েইছে। দশ টাকা মাত্র এর মুদ্রিত মূল্য। সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখলে অবশ্যই আপনাদেরকে তিনি দিয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কেমন লাগছে এ পর্যন্ত আপডেটগুলো? ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটি ছাড়ের খবর চলুন দিয়ে দিই। Basak book store private limited থেকেও তিরিশ শতাংশের ফ্ল্যাট ছাড় সমস্ত বইয়ে রয়েছে। তবে পয়লা বৈশাখের যে সমস্ত বই নতুন প্রকাশিত হলো সেটা ছাড়া বাকি সমস্ত বইয়ে তিরিশ শতাংশ থাকছে এবং অবশ্যই এটা কিন্তু অফলাইনেই প্রযোজ্য। দোকান খোলা থাকছে দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। কাল কিন্তু কলেজ স্ট্রিটে বইপাড়ায় প্রচুর ভিড় হবে মনে হচ্ছে, কারণ প্রত্যেকটি প্রকাশনী সংস্থা থেকে খুব সুন্দর সুন্দর অফার দেওয়া হয়েছে এবং নববর্ষ উপলক্ষে যেন একটা বইমেলার মতো বিষয় ওখানেই সৃষ্টি হবে এটা আমার মনে হয়। তো অবশ্যই আপনারা কিন্তু ভিজিট করবেন, আপনাদের পছন্দের বইগুলো অনলাইন অফলাইনে এই সময় কেনাকাটা করতেই পারেন, ভালো সুযোগ রয়েছে। দ্বীপ প্রকাশনী থেকে আরও একটি ভালো ছাড়ের সুযোগ রয়েছে এবং আপনাদের মন আনন্দিত হবে এই ছাড়টি শুনে। বিষয়টা হচ্ছে নতুন যে বইগুলো প্রকাশিত হয়েছে সেই বইতেও কিন্তু পঁচিশ শতাংশের ফ্ল্যাট অফ দেওয়া হয়েছে দ্বীপ প্রকাশন থেকে এবং কোনো রকম প্রি বুকিং ছাড়াই আপনারা সরাসরি কাল হয়তো গেলেন, অন্যান্য বইতে পঁয়ত্রিশ শতাংশ ছাড় পাচ্ছেনই, সেই পঁয়ত্রিশ শতাংশ ছাড় যুক্ত আর কি বইগুলো কেনার পর নতুন বইয়ের তালিকা থেকেও বেশ কয়েকটা বই পঁচিশ শতাংশ ছাড়ে নিতে পাচ্ছেন এবং সেটার জন্য কোনো প্রি বুকিং বা অগ্রিম কোনো বলে রাখা নয়, সরাসরি আপনারা বই বিপণীতে গিয়ে কিনে নিতে পারছেন। ভালো বইগুলোর মধ্যে মিডনাইট হরার বইটা তো অবশ্যই কিনতে পারেন, কারণ ভৌতিক আবহে সেরা সেরা গল্পগুলো রয়েছে। সুচিত্রা সেনের ওপর লেখাটি পড়তে পারেন এবং শক্তিরূপণেও বেশ কিন্তু ভালো দশ মহাশক্তি নিয়ে আলোচনা রয়েছে। ছোটদের দেবারতী বইটিও ছোটদের জন্য ভালো হতে পারে। সূচিপত্র আমি হাতে পাইনি, তবে যদি পান আপনারা অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে কিন্তু পাঠাতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ প্রকাশনী থেকে নতুন বইয়ের তালিকায় ছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের দশটি উপন্যাসের সমগ্র। তো সেটা সূচিপত্রটা আমি পেয়েছি, তো আমি দেখিয়ে দিচ্ছি। প্রচ্ছদ কিন্তু বেশ সুন্দর করেছে এবং দশটি উপন্যাসের মধ্যে নিরুদ্দেশের দেশে, চলো দিকশূন্যপুর, দীপ্তি উধাও রহস্য, খুঁজে বেড়াই, ভালোবাসার কাঙালপনা, এরকম করে পরপর নামগুলো রয়েছে, অবশ্যই দেখতে পারেন। এই বইটিও নতুন একটি বই, নববর্ষে প্রকাশিত হচ্ছে। বইটির দাম হাজার টাকা মতো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এই পয়লা বৈশাখে মৃত্তিকা প্রকাশনী থেকেও কিন্তু তিরিশ শতাংশের ছাড়ের আয়োজন করা হয়েছে। ছোট ছোট প্রকাশনী কিন্তু তারাও চাইছে পাঠকদের মন জয় করতে, তারাও কিন্তু বইয়ে তিরিশ শতাংশের ছাড় ঘোষণা করছে। এটা বড় বিষয়, কারণ বড় প্রকাশনীগুলি বেশি ছাড় দিলেও ঠিক আছে, কিন্তু যেগুলো ছোট প্রকাশনী যাদের লভ্যাংশ কম তারাও কিন্তু বর্তমানে চেষ্টা করছে। তো খুব ভালো লাগছে বিষয়টা দেখে। এর পরের আপডেটটাও আপনাদের ভালো লাগবে। প্রতিদিনের সাথে যে রোববার বলে পত্রিকাটি পাওয়া যায়, তো সেখানে কিন্তু খুব ভালো ভালো লেখা রয়েছে। তো চোদ্দো তারিখ মানে চোদ্দোই এপ্রিল প্রকাশিত হতে চলেছে। প্রচেত গুপ্ত, অনিতা অগ্নিহোত্রী, তিলোত্তমা মজুমদার, তারপর অভিজিৎ তরফদার, ইন্দ্রনীল সান্যাল, ভালো ভালো লেখকের নাম রয়েছে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ও বাদ যাননি। তো এক ডজন গল্প রয়েছে। তো বিনামূল্যে তো পাওয়া যায় রোববার প্রতিদিনের সাথে, আবার অনলাইনেও কিন্তু পড়া যায় ফ্রিতেই। তো এই খবরটিও দিয়ে রাখলাম, যদি সংগ্রহ করতে পারেন অবশ্যই পড়বেন, আশা রাখছি ভালোই লাগবে। চলুন পরের খবরটা দেখে নিই। গত পর্বের কমেন্টে একজন জিজ্ঞাসা করেছিলেন যে অন্তরীপের যে পত্রিকাটি নববর্ষের সেটা কোথায় পাবো। তো আমি একটা দেখেছি, দেখতেই পাচ্ছেন হোম ডেলিভারি সারা ভারতেই হয়ে থাকে। তো ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই যে নিচে নাম্বারটা দেওয়া রয়েছে সেখান থেকে যোগাযোগ করে শুধুমাত্র এই বইটি নয়, যে কোনো বই নিয়ে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্যই এই বিষয়টিকে আমি তুলে ধরলাম। চেষ্টা করুন এই সুযোগে যারা মানে অনলাইন নিতে চাইছেন, বড় বড় অফার যেখান থেকে দিচ্ছে ডিস্ট্রিবিউটাররা সেই সমস্ত জায়গা থেকে কালেক্ট করে নিতে আপনাদের পছন্দের বইগুলো। চলুন পরে খবরটার দিকে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে এবং কথা কলম থেকে নববর্ষের একটি পত্রিকা প্রকাশিত হতে চলেছে। মূলত সমস্ত লেখিকাই থাকছেন এখানে, মানে মহিলা লেখক সমস্ত কিছুই লিখছেন আর কি। তো সব লেখাই মেয়েদের দেখতেই পাচ্ছেন। এবং এখানে দীপান্বিতা রায় থেকে শুরু করে সমস্ত লেখিকাদের নাম আমি দেখলাম সূচিপত্রটা। আমি পরের দিন চেষ্টা করব আরও ভালো কোয়ালিটিতে যে সূচিপত্রটা পাই আলোচনা করতে। তো অবশ্যই এই পত্রিকাটির দিকেও নজর রয়েছে, প্রকাশিত হলে জানান দেবো। তো কেমন লাগলো আজকের আপডেটগুলো? অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। তার সাথে অবশ্যই নববর্ষের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের খুব সুন্দর কাটুক নতুন বছর, নতুন দিনগুলো, এই কামনা রাখি ঈশ্বরের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।